দুঃখে গড়া জীবন গড়া জীব না আমার ভান্ডা পা যন্ত্রনা সবাই সবাইরে দৌর ভান্ডার মায় দেলা যন্ত্রনা দুঃখ জীবন দুঃখে গড়া জীব না আমার শোক না সবাইরে দৌরত্ন ভান্ডার আমায় দিলে যন্ত্রণা সবাইরে দৌরত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা শিশুকালে ময়রা গেছে মা চন্দেরমরের পিতা মরল চোখে দেখলাম না দয়াল চোখে দেখলাম না শিশুকালে ময়রা গেছে মা মর পরে পিতে মরলো তো কে না ওরে সবাই ভাবে দিনে ঘুরে ওরে সবাই ভাবে দিনে ঘুরে আমার ভাগ্যে হইল না হইল না সবাইরে দবাব না আমায় মাই দিলা যন্তনা সবাইরে দবাব না আমায় মাই দিলা যন্তনা গিয়া ছিল ভবের বাজারে

জেলখানা জেলখানা সবাই রে দরত্ন আমায় দিলা যন্ত্রণা সবাই রে দান্ডার আমায় দিলে যন্ত্রনা আমার দুঃখে গড়া দিব না সুখ কপালে শৈল না শৈল না সবাই রে সবার দাদার আমায় দিলা যন্ত্রণা সবাইরে রে দাদাত না ভান্ডার রামায় দিলা যন্ত্রণা সবাইরে রে দাদাত না ভান্ডার ও দয়াল তুমি দিলা দিল এক্সিলেন্ট